হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমাদের দীঘাতে লাস্ট ডে, আর এখন হচ্ছে বাজে প্রায় 10:30 মতন। আমরা ঘুম থেকে অনেক লেটে উঠেছি, কারণ রাত্রেবেলা ঘুমাতে প্রায় 1:30 2টো হয়ে যাচ্ছে ওই জন্য। আর ঠিক করে সত্যি কোনো ভিডিও করতেই পারছি না, কোনো রকমভাবে কটা ক্লিপ নিচ্ছি, ব্যাস। লাস্টে দেখছি 3 মিনিট 4 মিনিটের ভিডিও হচ্ছে, জন্য ঠিকভাবে ভিডিও করতে পারছি না, কিন্তু এনজয় মেতে আছি। তো আজকে চেষ্টা করব তোমাদেরকে অনেক কিছু দেখানোর। তো চলো আজকে এখন আমরা খাওয়া দাওয়া করে যাবো। তাকাও তাকাও তাকাও, এই যে সারার আজকে ড্রেস আপ। ওরে বাবা, ওরে বাবা। শেখর গেছে মাছ আনতে, চিংড়ি মাছ আনতে গেছে। টিফিন করতে চলে এলাম, আর লুচি আর পুরি নিলাম। আর সবাই সকালবেলা হচ্ছে মোহনায় গেছিল, ওখান থেকে মাছ টাছ কিনে আমাদের হোটেলে রান্না করতে দিল। আমরা যে হোটেলে আছি ওই হোটেলে রান্না করতে দিয়েছে। আবার হচ্ছে চিংড়িটা আনা হয়েছিল না, ওই জন্য শেখর আবার চিংড়িটা ও নিয়েও এতক্ষণ চলে এসছে, এখনই আসবে। তো খাওয়া দাওয়া করে বিচে নামবো, আর সারাকেও খাওয়ানো হয়ে গেছে। আর এই যে হচ্ছে আমরা নিয়ে নিলাম। টিফিন খাওয়া কমপ্লিট হলো, এখন যাচ্ছি বিচের দিকে, স্নান হবে সবার। স্নান করার দিকে ইচ্ছা নেই, কারণ সব না রোদে এত পোড়া পড়েছি যে স্কিনগুলো চেঞ্জ হয়ে গেছে আমাদের সবার। ভোর সাগর টোটো চলে এসছি আমরা সমুদ্রতে।
আম খাবো তারপর। ওঠো ওঠো, চলো বৌদি বৌদি ওদিকটা চলো, এখানে না থাকলে হবে না। কোথায় নাম্বার, কোথায় নাম্বার?
জলে নামবে এখনো।
কি তোমার নেটের কি?
বজরংবলী টিকা লাগিয়ে নিয়েছি আমরা, দিয়ে গায়ে জোর বাড়িয়ে নিয়েছি।
তো বিচে আসার পর এই বোনটার সঙ্গে দেখা হচ্ছে। ও দেখো কানের বিক্রি করে, কানেরগুলোর দাম কিন্তু অনেক কম, 10 টাকা করে। তো আমার সবথেকে ভালো লেগেছে যে ও পড়াশোনাও করছে, সাথে আবার কোনো কাজ করছে। কাজ মানে ভিক্ষা তো চাইছে না কারোর কাছে, নিজে উপার্জন করছে, এটা কিন্তু বিশাল বড় একটা ব্যাপার। তো খুব ভাল লেগেছিলো মেয়েটাকে। কালকেও সন্ধ্যাবেলা আর একটা মেয়ের সঙ্গে দেখা হয়েছিলো, এরকম কানের বিক্রি করছিলো। তো আসলে এই কানেরগুলো না পরা হয় না, তো মেয়েটা বলছিলো দিদি কানের নাও না। তারপরে আমি কানের আর নিইনি, ওকে 10 টাকা দিলাম, বললাম বোন তুমি কিছু খেও। খুবই খুশি হয়েছিল মেয়েটা। তো আজকেও এ বলছে যে কানের নাও না, তো ঠিক আছে তাহলে কানের দেখি কোনটা নেওয়া যায়, পরা হয় না তাও একজোড়া নিলাম। ও খুব খুশি, মানে ও এমনি টাকা নিতে চায় না, মানে ও চাইছে যে আমার কানেরগুলো বিক্রি হোক, আমি সেখান থেকে কিছু টাকা উপার্জন করব। ভীষণ ভালো চিন্তা ভাবনা, জানি না আর বাদবাকি কী, তবে খুব ভালো লেগেছিলো।
কোন ক্লাসে পড়ো? কোন ক্লাস? থ্রিতে। আর বাড়িতে কে কে আছে?
মা আছে, বাবা।
স্কুলে যাও রোজ? তাহলে এখন কি করে হচ্ছে স্কুলে যাবে? এখন তো এখানে আছো, এখানে আছো কি করে স্কুলে যাবে?
খুলে রেখেছিলাম, জলে পড়ে গেছি, পড়ে গেছি।
তাই তোমাকে আমি ভিডিও করছি জানো। তো বোনটার সঙ্গে পরিচয় হলো, ও কানের বিক্রি করে আবার পড়াশোনা করছে, দেখেছো কত কষ্ট করে করে, তাই তো? আর তোমার বাবা কি করে? হ্যাঁ, বাবার অসুখ। বাবার অসুখ।
ঠিক আছে।
আমরা 2-3 জোড়া কানের নিলাম ওর কাছ থেকে, দীপাদিও নিল, আমিও নিলাম। তো কানের নেওয়া হয়ে গেল, ওরা চলে গেল। তারপরে ও আমাকে বললো আমার সঙ্গে দুটো ছবি তোলো না। তারপর ওর সঙ্গে দুটো তিনটে ছবিও তুললাম, খুব খুশি। ছবিগুলো আবার জুম করে করে দেখলো। আবার যাবো। আর সারা ওখানে খেলা করছে, খাওয়ার জল নিয়ে। এই যে সারা খেলা করছে। সারা তুমি কি করছো? বালি তুলছো? তোমার ভাল লাগছে রোদ্দুর মধ্যে পুড়তে? কি রোদ, একটু ভাবো খালি। সারা একটু নাম লেখো তো, নাম এ লেখো তো, এ এ। বালি খুঁড়তে ব্যস্ত, এখানটা গর্ত করে দিয়েছে দেখো বালি খুঁড়ে। এটা আবার চালনি চালছে। A B. আমরা মা মেয়ে এখানে বসে আছি সমুদ্রের সামনে। তবে দেখো এই রোদের মধ্যে বসে আছি কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না। মাছ ভাজা অর্ডার করা হয়েছে, মাছ ভাজা খাওয়া হবে একটু পরেই। তারা ফুল এনজয় করছে, ফুল এনজয়। কি হলো ঋষি? এই যে বাচ্চা ছেলেটা দেখো,
কি দারুণ দেখো, ছোট বাচ্চা নিয়ে এসছে, কি সুন্দর। ছোট বাচ্চা নিয়ে আসলে এক সমস্যা, স্নান করা যায় না। আমরা এখন হচ্ছে স্পিড বোটে উঠবো। শেখর, শঙ্কর দা, দীপশিখাদি, ঋষি, এরা সবাই, সুব্রত দা সবাই একবার গেছে। তো এবার হচ্ছে ওদের দেখে আমরা একটু কনফিডেন্ট হতে যাওয়ার, আমরাও যাচ্ছি। তবে শেখর, সুব্রত দা, ঋষি, শঙ্কর দা আবার যাচ্ছে সাঁতারাইতে। আর খুব ভয় লাগছে, জানি না কি হবে।
আমার বাড়ি, আমাদের বাড়ি
শঙ্কর দা, তোমরা তো একবার ঘুরে আসলে, এক্সপিরিয়েন্স বলো, এক্সপিরিয়েন্স বলো।
এই চলছি ভোট নিয়ে মাঝ সমুদ্রে জাম্প করব, জাম্প করবো, মাঝ সমুদ্রে জাম্প করব, একদম জাম্প করবো মাঝ সমুদ্রে,
এপিক এপিক। হ্যাঁ জাম্প করে এইটা। হ্যাঁ এরা নাকি এর আগে যখন গেল তখন জাম্প করেছে, দেখছো পুরো একবার নাকি জাম্প
সেটা পর্যন্ত দেখাবে ও। মাঝ সমুদ্রে জাম্প করবো একদম।
আলট্রা লেভেল
করেছে।
মানে ফোন পড়ে যাওয়ারও রিস্ক আছে।
আমার হ্যাঁ আমার ফোনটা তো আমি আনিনি, কারণ আমার ফোনটা ওয়াটার রেজিস্ট্যান্ট নেই। এই এটা হচ্ছে সুব্রত দার ফোন, ওয়াটার প্রুফ আছে, তো ওই জন্য হচ্ছে এটা নিয়ে ব্লগ করতে আছে।
কি বলছিলাম, মাঝ সমুদ্রে যাবো।
কি? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তো আমরা একদম মাঝখানে চলে এসেছি। এটা হচ্ছে 60 ফিট নিচে আর কি এর গভীরতা, মানে 60 ফুট নিচে। মানে আমি তো ভেবেই ভয় একদম নার্ভাস হয়ে গেছি, কি বলবো।
বল, বীর সমুদ্রে
চাপ নেবে না, কিছু হবে না।
আমার খুব ভয় লাগছে বাবা।
লাইফ জ্যাকেট পরে আমি ডুববো না একদম।
হ্যাঁ কিছু হবে না তো?
কাকা আছে তোরে বাবা, এত ভয় কিসের? তার নাম
নাই, আসো আসো আসো।
মান একটুখানি বালতি কি রে?
কি বাবা, মাছ সমুদ্র থেকে যাও সুব্রত দা, tata tata, good night, tata, good night. না না, উনি জ্যাকেট নেই কোনো, ওনার কোনো জ্যাকেট নেই। কাকা উঠে আসুন, আমার খুব ভয় লাগছে।
এনে ধর ধর ধর।
ওরে বাবা, জ্যাকেট ছাড়া নেমে গেছি, ও মাই গড।
এই আমি আছি না বাবা।
ওই যে দেখো দুজনে, আর এই যে একদম একদম মাঝ সমুদ্রে আছে, মাঝ সমুদ্রে আজকে হেডলাইন, আজকে খবরে হেডলাইন মাঝ সমুদ্রে।
আমার সাথে
আমাকে নামিয়ে দিয়েছিল, আমি পুরো নার্ভাস হয়ে গেছি, তুলে দিয়েছে, আমার এখনো হার্টবিট বেড়ে যাচ্ছে।
আর কেমন লাগছে?
বাবা বাবা,
আর ডুববো না তো?
আবার ব্লগের জন্য কিন্তু
মাঝ সমুদ্রে আবার জাম করে দেবো।
আবার যাও। এই যে দুবার আসলো ওরা, দুইবার করে আসলো।
না না ভাই, হয়ে
ওই যে বড় একখানা ইলিশ পেয়েছে, ইলিশ।
ও বাবা, আমরা কোথায় একটু ভাবো, কোনো মানুষ দেখা যাচ্ছে না।
আমি নামবো তো।
আর হচ্ছে সিস্টেমটা ওর উপর দিয়ে, আমরা নিচে বসেছি কারণ এত ভয় লাগছে, খুবই ভয় লাগছে, পুরো মাঝ সমুদ্রে আছে কিন্তু।
মাল খেতে গিয়ে ভুলভাল খেয়ে নিয়েছি।
স্নান করে আমরা এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে নিচে। আর হচ্ছে কি যেন বলে, সকালবেলা শেখর, সুব্রত দাস, হচ্ছে শঙ্কর দা, ওরা সবাই হচ্ছে গেছিলো মহড়াতে, ওখানে মাছ কিনেছে, মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ আর হচ্ছে কাঁকড়া, এগুলো কিনেছে। আর এখানে কোথায় না রান্না করতে দিয়েছিল, তো ওইগুলো নিয়ে এসছে, ওইগুলোতে আজকে আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো। গায়ের রং সবার চেঞ্জ হয়ে গেছে, এত কালো লাগছে সবাইকে, মানে ফোনে জানি না কেমন লাগছে, প্রচুর কালো লাগছে, প্রচুর। আর গা হাত পা এখনো বালি ফুসফুস করছে। পড়বে সারা, সারা। এই ঋষি, তোর মার হয়নি? তোদের হয়নি? তাহলে তাহলে আসো, আমি তখন সারাকে খাওয়াতে শুরু করে দিই। আসো আসো আসো। আই ঋষু, চলাই চলাই, আস্তে আস্তে।
তো আমি প্রথমে ভুল বলেছিলাম, আমরা যে হোটেলে আর কি আছি সেই হোটেলে এটা রান্না হয়নি, ইলিশ মাছ আর কাঁকড়াটা এটা অন্য জায়গা থেকে করেছিল, কিন্তু রান্নাটা ভালো করতে পারেনি দেখো। তবে কাঁকড়া আর ইলিশ মাছটা দুর্দান্ত ছিল। কাঁকড়াটা এই প্রথম আমি ভক্তি করে খেলাম, দারুণ লেগেছে।
আমরা হচ্ছে ভেজ থালি নিয়ে নিয়েছি, আর আমাদের যেহেতু মাছ আর কি আছে দেখলেই শেখর পরিবেশন করছে। না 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 না, তোমাকে ভ্লগে নিয়েছি আমি, কতবার নিয়েছি।
তাই
আমাদের চিংড়িটা রাতে হবে না, চিংড়িটা কি বিয়ে বাড়ি নাকি খাওয়াটা না, এই লজ্জা করে খাও একটু, লজ্জা করে। সেই ক্যামেরা এভাবে ধরে না, এই যে ভেঙে গেছে কেন ইলিশগুলো?
এই একটা ডাল আমাকে পোস্ত দাও, পোস্ত দাও, পোস্ত দাও, পোস্ত দিচ্ছি।
মাথার লেজা কি দেবো? মাথা লেজা কি দেবো তোমাকে?
তো কাঁকড়া হচ্ছে আমি এই প্রথম এত ভক্তি করে খাচ্ছি, দারুণ লাগছে খেতে, দারুণ। বাজে হচ্ছে 6:40, আর আমরা ঘরে এসে খাওয়া দাওয়াটা আমরা দেখিয়েছিলাম।
খুব ক্লান্তি, খুব ক্লান্তি।
ভীষণ ক্লান্তি আছে, আর চোখ মুখের অবস্থাটা খালি একটু দেখো, পুড়ে গেছেন সবাই পুরো। আর এখন আমরা একটু চা অর্ডার করেছিলাম, চা আসলো, চা খাবো, দুধ চা। যে চাগুলো।
আমি কাপে খাবো। হ্যাঁ হ্যাঁ, খা না, খা, দাঁড়া।
তবে আমরা যে হোটেলে আছি, হোটেলে খাবার দাবারগুলো খুব সুন্দর, আর এনাদের ব্যবহার ট্যাবহারগুলো খুব ভালো, খুবই ভালো লাগলো। তো ব্যাগটা গুছিয়ে নিলাম, আমি প্যাকিং করলাম। পিঠ ব্যাগের চেন তো আগের দিন কেটে গেছে, ঠিক করার হয়নি, সবই মোটামুটি গোছানো কমপ্লিট। এগুলো এখানে আছে, এগুলো পরে যাব তাই। আর আমি এই যে টপটা পরে আছি এটাই পরে যাব, আর শুধু প্যান্টটা চেঞ্জ করব। এখন আমরা ডিনার করতে যাচ্ছি। আমার চুলগুলো কেমন লাগছে গো, সত্যি খুবই বাজে লাগছে চুলগুলো। তো ডিনার করতে যাচ্ছি, আমাদের ডিনারে কী কী আছে চলো তোমাদের
এই যে খেতে বসে গেছি, বেগুন ভাজা রাতের মেনু, আলু ভাজা।
রেডি আমরা 11টা বাজে এখন, এখন বার হবো। বাস আমাদের 12টার সময়।
তো আমরা হচ্ছে বাসের জন্য ওয়েট করছি, আমাদের বাস এখনো আসেনি।
এই মনে আছে ওই গল্পটা বলো না। ও আর আমি দার্জিলিং এর টয় ট্রেনের সামনে আমাদের পুরী পুরী গল্প শোনো না, তোমার হচ্ছে ইয়েতে তোমার ইয়ে আমরা যাচ্ছি পুরীতে, এবার পুরীর ট্রেন আমাদের 6 ঘন্টা লেট। কি করবো বলতো, স্টেশনে বসে এই খাচ্ছি ওই খাচ্ছি। ও বলে কি চলো এখন টয় ট্রেনটা ছাড়বে, তাহলে টয় ট্রেনের ওখানে যাই দু চারটে ছবি তুলি। তো ও ক্যামেরা নিয়ে ছবি টবি তুলছে তুলছে তুলছে, আর আমিও পোজ দিয়ে ছবি তুলছি, ও সাদা ছবি তুলছে। ও মা যেই গেলে হুইসেল দিয়ে প প হুইসেল দিচ্ছে, ট্রেন আর আগায় না। তারপর না বাধ্য হয়ে ড্রাইভারটা ট্রেনের দরজা খুলে দাঁড়ান হলে বলে দাঁড়া, প্যাসেঞ্জারকে বলছে আসেন আসেন ট্রেন ছাড়বো, হর্ন দিচ্ছে আসেন ঢোকেন। ও বলে না না আবার আপনি নিয়ে যান, আমরা যাবো না দার্জিলিং, আমরা যাবো না, আমরা এমনি ফটো তুলছি। বলে তো আগেই তো বলবেন, আমরা তো তখন থেকে হর্ন নিয়ে যাচ্ছি আপনাদের জন্য প্যাসেঞ্জার।
লাগবে, ছি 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 ছি, সত্যি খুব বাজে লাগছে, ছি। এ বাবা, হ্যাঁ কি বাজে লাগছে, ছি।
না না ভালোই লাগছে একটু অন্যরকম ফাঙ্কি টাইপ।
এইরকম ছেলে দেখলে না আমার হুট করে মাথা গরম হয়ে যায়, কেন কি জানি।
তো আমরা বাসে উঠে পড়েছি, আর এসি বাস নেওয়া হয়েছিল। আর আমরা হচ্ছে বাড়ি পৌঁছেই তারপরে আবার হচ্ছে ভিডিও করব। এখানে ভিডিওটা শেষ করছি। টাটা।